আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে নতুন বছরের আপডেট, 2025 সালের আপডেট, নতুন নতুন ডিজাইনার জমজম থ্রি পিসের কালেকশন, লোন থ্রি পিসের মধ্যে আজকে এই কালেকশনগুলো নিয়ে আসছে। যে থ্রি পিসগুলো আজকে আপনারা দেখতে পারবেন এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইন। তো এক এক করে আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রচুর প্রচুর ডিজাইন নিয়ে আসছে। আজকের এক ভিডিওতে আপনাদেরকে 12টা ডিজাইন আমি দেখিয়ে দিব। প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপডেট ডিজাইন। জমজমের একেবারে নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। তো প্রথমে আমি মাস্টার্ড কালারটা খুলে দেখাবো। এই ডিজাইনটার মধ্যে বডির কালারটা কিন্তু চেঞ্জ থাকবে, ভিডিওতে আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন, একটু ফোকাস দিয়ে ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে, দেখুন, এটা হচ্ছে এই সাইডটাতে আমরা বেগুনি রয়্যাল ব্লু, একটু এই সাইডটাতে আমরা বেগুনি রয়্যাল ব্লুর উপরে একটা চুন্নু স্টাইলে ডিজাইন করা পাচ্ছি। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি প্রিন্ট করা, নেকলাইনটার প্রিন্টটা একেবারে ক্লিয়ার প্রিন্ট করা আছে। এই সাইডটাতে মিনাকারি প্রিন্ট করা আছে, নিচের পার্টটাতে এখানে ফ্লাওয়ার মিনাকারি ডিজাইন করা। এই ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে রয়্যাল প্রিন্টের কম্বিনেশনে থাকবে। আর ফেব্রিক্সের কথা বলতে গেলে একেবারে লোনের মধ্যে সর্বসেরা কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে আপনারা আজকের এই জমজম থ্রি পিসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এগুলো হচ্ছে নতুন ডিজাইন, নতুন বছর চলে আসছে আর আমরা আপনাদেরকে নতুন ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি, একেবারে নতুন নতুন ডিজাইনের ড্রেসগুলো দিচ্ছে। এই হচ্ছে মূলত স্লিভসটা থাকবে, ফুল স্লিভ আমরা পেয়ে যাব এবং একেবারে ক্লিয়ার প্রিন্ট করা থাকবে। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর আজকের জমজমগুলো কিন্তু আপনাদের জন্য ধামাকা থাকবে। তো এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে থাকবে, পাক্কা 2.5 গজ কাপড় দেওয়া আছে। যে এই কালারটার সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ারের কাপড়টা দেওয়া হয়েছে। আর এখন দেখবো হচ্ছে আমরা দোপাট্টা। দোপাট্টাটা এত সুন্দর দোপাট্টা থাকবে। লোনের সাথে যে দোপাট্টাগুলো আসে এগুলো কিন্তু বিশাল দোপাট্টা। এগুলো দেখুন যে কত সুন্দর ক্লিয়ারিং প্রিন্ট করা, একেবারে 100% অরিজিনাল ডিজিটালের। এগুলো হচ্ছে জমজম লোন থ্রি পিসের কালেকশন। আজকে এই জমজম লোন থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। তো এক এক করে বাকি ডিজাইনগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। এক ভিডিওতে আজকে 12টা ডিজাইন আপনারা দেখতে পারবেন। আর এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু এগুলো 1200-1300 টাকা কিন্তু এই জমজমগুলো এখন সেল হচ্ছে অনলাইনে, 1200-1300 টাকায় কিন্তু অনলাইনে সেল হচ্ছে। আর আমরা এই জমজম থ্রি পিসগুলো আপনাদেরকে দিব মাত্র 900 টাকা করে, প্রত্যেকটার প্রাইস মাত্র 900 টাকা। এ হচ্ছে সালোয়ার থাকবে, ক্রিম কালারের সালোয়ার, একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটি, একেবারে অথেন্টিক লোন কোয়ালিটি, যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে আজকে আপনারা এই লোন থ্রি পিসটা দেখতে পারতেছেন। এটা হচ্ছে জমজমের লোন থ্রি পিস। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, স্টাইলিশ প্রিন্ট করা। দোপাট্টাটার মধ্যে স্টাইলিশ প্রিন্ট করা, বর্ডারটা সুন্দর প্রিন্ট করা এবং ফুল বডিতে চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা আছে। এবং লোন হচ্ছে এমন একটা থ্রি পিস, এমন কোয়ালিটির একটা থ্রি পিস, মানে 9 থেকে 90, 9 থেকে 90 সকল বয়সীরা কিন্তু এই থ্রি পিসগুলো ট্রাই করতে পারে। এত সুন্দর আর এত সফটের ডিজাইনগুলো আজকে নিয়ে আসছি। আপনারা আজকে ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখুন কলকি ডিজাইন করা নিচের পার্টাতে, এখানে ট্রি ফ্লাওয়ার ডিজাইন করা, নেক লাইনটা দেখুন, প্রত্যেকটাই কিন্তু স্টাইলিশ প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা লোন থ্রি পিসের মধ্যে আজকে স্টাইলিশ প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটাই আজকে আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব।
মাত্র 900 টাকায় আজকে এত সুন্দর সুন্দর জমজমের লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটা সুন্দর আছে, এটা ডিজাইন দেখুন কত নাইস। দোপাট্টা দেখুন, ড্রেসের মতোই কিন্তু দোপাট্টা, রাজকীয় দোপাট্টা পাচ্ছি আমরা, অনেক সুন্দর থাকবে। প্রাইস মাত্র 900 টাকা। তো এই ইয়েলো কালারটার মধ্যে প্রথম যে ড্রেসটা দেখেছি ওইটা ছিল হচ্ছে রয়্যাল বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে, আর এটা হচ্ছে প্যারট গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর, অনেক নাইস থাকবে ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজ রয়েছে, প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। দেখুন কত সুন্দর এটা। এ হচ্ছে সালোয়ারটা পেয়ে যাবেন, সালোয়ারটা থাকবে হচ্ছে সম্পূর্ণই বয়েল কটনের মধ্যে, আর দোপাট্টা আরো সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণই হচ্ছে আমরা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছি। এত সুন্দর করে কম্বিনেশনগুলো পেয়ে যাবেন, অনেক নাইস, অনেক নাইস। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটার মধ্যে চুনরি প্রিন্ট করা। এগুলো হচ্ছে 2025 সালের একেবারে হচ্ছে নতুন কালেকশন, 2025 সালের একেবারে হচ্ছে নতুন কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে জমজমের মধ্যে নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ডিজাইন দেখুন, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। ডিজাইনগুলা প্রত্যেকটাই সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার, আর দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন কত যে নাইস থাকবে দোপাট্টাটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই আসবে হচ্ছে দোপাট্টা। জমজমের সব নতুন নতুন কালেকশনগুলো দেখাচ্ছি আজকে আপনাদের। ভিউয়ার্সরা কিভাবে আপনারা অর্ডারটা করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন একেবারে কিন্তু ক্লিয়ার ডিজিটাল, 100% অরিজিনাল ডিজিটাল প্রিন্টের আজকে আপনাদেরকে জমজমের এই গ্রেডের কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্সরা। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ পড়বে হচ্ছে 150 টাকা এবং অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে হবে ঢাকার বাহিরে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিনের সাথে আমরা পাচ্ছি হচ্ছে মিনাকারি প্রিন্ট করা। সাইড বর্ডারের যে প্রিন্টটা আছে দেখুন কত সুন্দর প্রিন্ট, সাইড বর্ডার প্রিন্টটা অনেক বেশি স্মার্ট থাকবে, সাইড বর্ডারের প্রিন্টটা অনেক বেশি স্মার্ট থাকবে, অনেক সুন্দর থাকছে। এখান থেকে কোনোটা আজকে জমজম থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই হচ্ছে নিউ ডিজাইন, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন। প্রত্যেকটার প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে 900 টাকা করে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, কেউ বাদ দিতে পারবে না আজকে ড্রেসগুলো, কেউ বাদ দিতে পারবে না। এগুলি স্টাইলিশ জমজম থ্রি পিস, একেবারে হচ্ছে নতুন বছরের নতুন কালেকশন। এই যে নিচের পাড়ের প্রিন্ট এটা, এবং প্রিন্টটা দেখুন ড্রেসের কত সুন্দর প্রিন্ট করা। আর এটা চলে আসবে হচ্ছে গলাটা, এবং ব্যাক পার্ট আরো সুন্দর। এই যে দূর থেকে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, এই যে ব্যাক পার্টটা একটু দেখাই দিই। এই যে ব্যাক পার্টও চমৎকার ম্যাচিং প্রিন্ট করা আছে। এই যে এ হচ্ছে সম্পূর্ণ স্লিভসের কাপড়টা, স্টাইলিশ প্যাটার্নের আজকে আপনাদের জন্য জমজমের কালেকশনগুলো নিয়ে আসছে। এটা একটু উপর করে ধরেন তো, সেরা সেরা থ্রি পিস, প্রত্যেকটাই হচ্ছে সেরা থ্রি পিস, মাত্র 900 টাকা।
ভাই সাদা লাগবো, সাদা সাদা লাগবো না।
ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সেরা থাকবে এটা, এটা ডিজাইন দেখুন কত নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে একটা শাড়ির সমান এত লম্বা থাকবে, প্লাস হচ্ছে দোপাট্টার প্রিন্টটা এত ক্লিয়ার এবং স্বচ্ছ প্রিন্ট করা আছে। আরও তিনটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। একেবারে অথেন্টিক জমজম এগুলা, মানে জমজমের সর্বসেরা কোয়ালিটি নিয়ে আসছে। এগুলো 1250 1300 টাকায় কিন্তু এগুলো হচ্ছে অনলাইনে সেল হয়। আমরা একটা শ্রেষ্ঠ অফারে দিচ্ছি আপনাদেরকে 900 টাকা করে, 900 টাকা করে একটা বিশাল ধামাকা দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন দোপাট্টা কত সুন্দর এটা। এ হচ্ছে দোপাট্টা থাকবে, একেবারে ক্লিয়ার প্রিন্ট করা দোপাট্টাটা। ভিউয়ার্সরা প্রত্যেক স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরও তিনটা ডিজাইন আছে, আমি এক এক করে ওই তিনটা ডিজাইনও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর এই জমজমের ড্রেসগুলো আজকে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো একেবারে হচ্ছে নতুন ডিজাইন, আগে আমার কোনো ভিডিওতে আপনারা দেখেন নাই। এগুলো সব হচ্ছে একেবারে অথেন্টিক জমজম। এবং স্লিভসের কাপড়গুলোও কিন্তু মানে ফুল স্লিভ কাপড় থাকবে। এই যে দেখুন ফুল স্লিভ করে নিতে পারবেন আপনারা, অনেক বিশাল করে কাপড় দেওয়া আছে। এবং সালোয়ার এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে বেগুনি, তারপর হচ্ছে কালারিং মিনাকারি ডিজাইন করা। এই যে প্রিন্ট দেখুন ভিউয়ার্সরা, কত যে সেরা থাকবে প্রিন্টটা, একেবারেই কিন্তু রংধনু প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। এত সুন্দর প্রিন্ট করা, এত সলিড প্রিন্ট করা আছে ড্রেসগুলোর মধ্যে, একেবারে জমজমের আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। আজকের এই ডিজাইনগুলা, আজকের এই প্রোডাক্টগুলা আপনারা কেউ মিস করবেন না। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, প্রাইস মাত্র 900 টাকা। 900 টাকায় আজকে সেরা সেরা ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে দিবেন। প্লাস হচ্ছে আমার যেই ফেসবুক পেজটা আছে Nadim Khan vlogs নামে, অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনারা আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন, দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, মাশাআল্লাহ। কোনোটা ড্রেস বাদ দিয়ে দেওয়ার মতো না আজকে, মানে নতুন বছরের নতুন কালেকশন, একেবারে কিন্তু নতুন জমজমের কালেকশনগুলো দিচ্ছি। আমরা এত পরিমাণ জমজম কালেকশন করে থাকি আপনাদের জন্য। আপনারা যারা শোরুমে আসেন আপনারা তো দেখেন যে আমাদের শোরুমে কত কালেকশন থাকে, এবং অনলাইনে কিন্তু আমরা প্রত্যেক দিনে কিন্তু জমজমের আপডেটগুলো দিই। এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।